নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি খাজা বানাবো। সামনেই রথযাত্রা, রথযাত্রার জন্য আপনারা বাড়িতেই খাজা বানিয়ে নিতে পারেন। রথযাত্রা স্পেশাল খাজা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটা অবশ্যই চেলে নেবেন। দু চামচ সাদা রিফাইন তেল নিয়েছি, আর এখানে আমি এক চামচ ঘি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পুরোটা ঘিও মানে ব্যবহার করতে পারেন কিংবা সাদা তেল দিয়েও করতে পারেন। এবার ময়ানটা ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নেব। অবশ্যই একটু সময় নিয়ে হাত দিয়ে মাখিয়ে নেবেন। এরকম ডোয়ের মতো হয়ে যাবে, তখন জানবেন যে ময়ানটা পারফেক্ট হয়েছে। এবার একটু একটু জল দিয়ে একটা নর্মাল do বানিয়ে নেব। খুব বেশি শক্তও না, খুব বেশি নরমও না। দেখুন বানিয়ে নিয়েছি। এটা আমি রেস্টের জন্য রেখে দেবো। এটা দশ পনেরো মিনিট রেস্টে রাখলেই হবে। এই সময় আমি একটা শিরা বানিয়ে নেব বা চিনির রস বানিয়ে নেব। এক বাটি চিনি আর এক বাটি জল দিয়ে নেব। এবার এক তার শিরা আমি বানিয়ে নেব, একটু ফুটতে দেব। এখানে দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে নিলাম ফ্লেভারের জন্য। আর কিছুক্ষণ ফুটিয়ে নেব যতক্ষণ পর্যন্ত এক তার শিরা হয়ে যাচ্ছে। দেখুন এবার চেক করে দেখিয়ে দিচ্ছি কিছুক্ষণ পর। এখানে আমি আঙুল দিয়ে যদি এরকম প্রেস করা হয়, দুটো আঙুল দিয়ে করলেই বুঝতে পারবেন একটা তারের মতো আসে, তখন জানবেন একটা শিরা হয়েছে। আমার রেডি হয়ে গেছে, এটা অফ করে রেখে দেবো। আপনারা চাইলে একটু লেবুর রসও দিয়ে নিতে পারেন। এবার অপর দিকে দেখুন ডোটা আমি আবারও হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমি চারটে লেচি করে নিলাম। আর লেচিগুলো ভালোভাবে হাত দিয়ে গোল করে নিতে হবে, ঠিক এরকমভাবে গোল করে নেবেন। আর ওই লেচিগুলো থেকে রুটির মতো করে নিতে হবে। এখানে আমি কিছুই দিইনি, মানে চাকি বেলনার মধ্যে আপনারা চাইলে একটু ময়দাও ব্যবহার করতে পারেন, তারপর বেলতে পারেন। যতটা সম্ভব পাতলা করে রুটির মতো বেলে নিতে হয়। আপনারা যতটা পাতলা বেলতে পারবেন ততই ভালো হয়, লেয়ারগুলো খুব সুন্দর হবে। তো আমি এখানে বেলে নিচ্ছি। দেখুন দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা হয়েছে। আমি একই রকমভাবে সবগুলোই বেলে নেব। আর এখানে দেখুন আমি তিনটে বেলার পর এটা চার নম্বর মানে বেলে নিয়েছি, সেটা দেখিয়ে দিচ্ছি। সবগুলো কিন্তু একই রকম পাতলা করে বেলে নেব। এবার ওই লাস্টে যে রুটিটা আছে তার মধ্যে একটু রিফাইন তেল দিয়ে নিলাম হাফ চামচের মতো, হাফ চামচ থেকে একটু কম দিলেও হবে। তারপর একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটা বাটির মধ্যে ময়দা আর রিফাইন তেলটা গুলে রেখে দিতে পারেন, তবে এরকমভাবে দেবেন, আমার মনে হয় যে এরকমভাবে দিলেই ভালো হয়। তো আর একটা রুটি তার উপরে দিয়ে নিলাম, আর তার উপরেও একই রকমভাবে আমি একটু তেল আর তেল মাখিয়ে নেব আর একটু ময়দা দিয়ে নেব। তো আমি এটা সবগুলোই দেখাচ্ছি কারণ আপনাদের সুবিধার জন্য।
এবার তিন নম্বর রুটিটা দিয়ে নিলাম, যাতে আপনারা বুঝতে পারেন। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার চার নম্বর রুটিটা দেওয়ার পরও তার উপরে দেখুন আমি একই রকমভাবে তেল এবং একটু ময়দা মাখিয়ে নিয়েছি। আর ময়দা মাখানোর পর এবার রোল করে নিতে হবে। এক সাইড থেকে আপনারা রোলটা করবেন, যেদিকে সুবিধা হবে, মানে সব দিক থেকেই হবে। তো এরকমভাবে রোলটা করবেন চেপে চেপে, যাতে ভালোভাবে লেয়ারগুলো ফুটে ওঠে। আর শেষের সময় এভাবে একটু চেপে নেবেন যাতে খুলে না যায়, এরকমভাবে করে নেবেন। এই রেসিপিটা যদি ভালো লাগে তো প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও করতে পারবে খুব সহজেই বাড়িতে। দেখুন প্রথমটা একটু বাদ দিয়ে নিলাম, তারপর একই রকম শেপের আমি সবগুলো কেটে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে কেটে নিতে হবে। আর খাজাটা বানানো খুবই সহজ, একবার যদি বাড়িতে বানান তাহলে আর বাজারে কিনতে হবে না, আপনারা বাড়িতে বানিয়েই কিন্তু খেতে পারবেন। দেখুন লেয়ারগুলো কত সুন্দর দেখাচ্ছে। এবার ওগুলো সব অন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তার মধ্যে থেকে আমি একটা নিয়ে নিলাম, একটু ময়দা দিয়ে নিচ্ছি, হালকা করে ময়দা ছড়িয়ে নিতে হবে। আর খুব হালকা হাতে একবার প্রেস করে আমি বেলনা দিয়ে বেলে নিচ্ছি। একটু হালকা প্রেস করতে হবে, খুব বেশি যেন প্রেস করা না হয়, তাহলে লেয়ারগুলো কিন্তু ফুটবে না। আপনারা চাইলে আঙুলের সাহায্যে চেপে চেপে এটা করতে পারেন। দুটো দেখিয়ে নিলাম, একই রকমভাবে সবগুলোই করে নেব। এবার কড়াই চাপিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে নিচ্ছি। তেলটা হালকা গরম করে নেব। এখানে কিন্তু তেলটা খুব বেশি গরম করবেন না, কারণ গরম করলে উপরে দেওয়ার পর পরে কিন্তু ফুলতে শুরু হবে, আর উপরটা হবে আর ভেতর থেকে কিন্তু হবে না খাজাগুলো, আর লেয়ারটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে না। আর তার জন্য আঁচটা একদম মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখে একটু সময় নিয়ে এভাবে তেলটা একটু ছিটকে ছিটকে দেবেন, তাহলে কি হয় লেয়ারগুলো খুব সুন্দর আসে। দেখুন আমি একটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লেয়ারটা এসেছে, আর প্রত্যেক লেয়ারের মধ্যে কিন্তু চিনির রস ঢুকে যাবে এরকমভাবে যদি ভাজা হয়। দুটো প্রথমে দিয়ে ভেজে নিলাম, খুব সুন্দর কালার করে চিনির রসের মধ্যে দিয়ে নিলাম। চিনির রসে কিন্তু খুব বেশিক্ষণ রাখবেন না, প্রথমে একবার উল্টে নিতে হবে দেওয়ার পর পরে, আর তার কিছুক্ষণ পর কিন্তু এটা তুলে নিতে হবে। এবার আমি আরও দেখুন তিনটে দিয়ে নিলাম। একই রকমভাবে এগুলো এক পিঠটা ভাজার পর অপর পিঠটা ভেজে নেব। এরকমভাবে তেলটা দেখুন দিতে শুরু করার পরে কিন্তু লেয়ারগুলো ফুটতে শুরু হয়েছে। কিছুক্ষণ রাখার পর দেখুন আমি তুলে নিচ্ছি। এতে কি হয়, খাজাগুলো খুব মুচমুচে থাকে আর চিনির রসটাও ঢুকে যায়। আর এদিকে এগুলো সব হয়ে গিয়েছে। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা ভিডিওটা যদি একটু ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রইল। দেখুন এগুলো ভেজে আমি চিনির রসের মধ্যে বা চিনি শিরার মধ্যে দিয়ে নিচ্ছি। এগুলো কিছুক্ষণ রাখার পর আমি তুলে নেব। তো একই রকমভাবে আমি কিন্তু সবগুলোই বানিয়ে নেব।
আমি কয়েকটা দেখিয়ে নিলাম। আর ওইটুকু ডোয়ের মধ্যে কিন্তু অনেকগুলোই খাজা হয়েছিল। দেখুন খুব সুন্দর হয়েছে, প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.